আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে একটা নতুন সরকারি চাকরি সার্কুলার নিয়ে আসলাম। তো আজকে একটা হলো গণপূর্ত অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025 PWD job circular. ওকে, তো যারা এর অপেক্ষায় ছিলেন আজকের অপেক্ষার অবসান হলো। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে আবেদন শুরু কবে, শেষ কবে, শিক্ষাগত যোগ্যতা কী, ওকে, তো কীভাবে আবেদন করবেন, সব এই বিস্তারিত আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন গণপূর্ত অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025 গণপূর্ত অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ পেয়েছে 28 সেপ্টেম্বর 2025। আর গণপূর্ত মোট 409 প্লাস 260 মোট 669 জন যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে 8 ক্যাটাগরিতে জয়পদে নিয়োগ দেবে। অনলাইনে এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ফটো, স্বাক্ষর ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করা লাগবে। ঠিক আছে, আবেদন শুরু হচ্ছে 1 অক্টোবর 2025 সকাল 10 ঘটিকা থেকে শেষ হবে 31 অক্টোবর 2025 বিকেল 5 ঘটিকায়। ওকে, গণপূর্ত অধিদপ্তরে চাকরি করতে আপনার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। গণপূর্ত অধিদপ্তর নিয়োগ 2025 শুধুমাত্র বাংলাদেশে 18 থেকে 32 বছরের মধ্যে নারী ও পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। গণপূর্ত অধিদপ্তর চাকরি আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের অভিজ্ঞতা প্রয়োজন নেই। তো ওটা আমি একটু পরে বিস্তারিত আলোচনা করব। তো 2015 অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে এটি বলেছে। তো যাই হোক, আবেদনের ক্ষেত্রে আপনার লাগবে হলো 50 টাকাও লাগবে, সার্ভিস চার্জ 454 টাকা লাগবে এবং 104 টাকা লাগবে, 54 টাকা এবং 104 টাকা লাগবে। তো কোন পদে কত টাকা লাগবে এটা আমি আরেকটু পরে আলোচনা করব, তা অবশ্যই ভিডিওটির সাথে আপনারা সংযুক্ত থাকুন। আচ্ছা, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দিলে অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হবে না। এটা কিন্তু একদম সরকারি চাকরি, গণপূর্ত অধিদপ্তর সরকারি চাকরি, দেখতে পাচ্ছেন এই যে স্থায়ী চাকরি ক্যাটাগরি। আর পাশ হচ্ছে অষ্টম শ্রেণী, এসএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক পাস লাগবে। চাকরির পদ অনুযায়ী নারী পুরুষ উভয়ই। ঠিক আছে, বয়স গণনা করবেন 1 অক্টোবর 2025 হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর লাগবে। বেতন দেখতে পাচ্ছেন এই যে পদ অনুযায়ী এটা। তো যাই হোক, মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে ফি জমা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন চাকরির বিজ্ঞপ্তিটা, আমি কিন্তু কোনো ভুয়া সার্কুলার এই চ্যানেলে দেই না, আপনারা চাইলে যাচাই করতে পারেন। ওকে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক দিতে পারেন। তো এটা দেখতে পাচ্ছেন 23 সেপ্টেম্বর 2025-এ মানে ই হয়েছে। তো এখানে পদ আছে, আমি একে একে বলছি। প্রথম পদটা হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14, 29টি পদে। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, বাংলা ইংরেজি টাইপিং করতে হবে ভালো করে। যে 45 70 সব দেখেন, দেখতে পাচ্ছেন সবই পড়ে নেবেন। বেশি পড়লে আবার আমার ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা মানে ধৈর্য ধরে দেখতে পারবেন না, বের হয়ে যাবে। তো তার জন্য আমি কিছু পড়ছি না, আপনারাই পড়ে নেবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আচ্ছা, তো 2 নম্বরে আছে নকশাকার, ৯,৭০০ থেকে ২৩,৪৯০, গ্রেড 15, ৪১টি পদে। আর যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। কার্য সহকারী, ঠিক আছে, বেতন দেখতে পাচ্ছেন এটা ১৪৪ জন নিবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, ওকে, ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৭৬ জন নিবে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি যাকে বলে, উচ্চ মাধ্যমিক মানে হচ্ছে এইচএসসি, ওকে। আচ্ছা, হিসাব সহকারী ১১৯ জন নিবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয় সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগে সিজিপি উত্তীর্ণ করতে হবে আপনাকে। তারপর আছে আপনারা দেখতে পাচ্ছেন হিসাব সহকারী ১১৯ জন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয় সহ এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ, আচ্ছা, মোট ৪০৯টি। আচ্ছা, এখন দেখি শর্ত। ১ নম্বর শর্তে আছে উপরে লিখিত পদসমূহের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শর্তটা আপনি স্ক্রিনশট দিয়ে পড়তে পারেন, এরপর আমি কিছু কিছু পরে আপনাকে দিচ্ছি। আরেকটা আছে দেখতে পাচ্ছেন, একজন ব্যক্তি উপরে লিখিত পদসমূহের যে কোনো একটির জন্য আবেদন করতে পারেন, শুধুমাত্র একটি, দুটি কিন্তু হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং দাখিলকৃত আবেদনপত্রের মুদ্রিত কপি সহ সত্যায়িত এক সেট সনদপত্রে দাখিল করতে হবে। আচ্ছা, আবেদন করবেন কিভাবে? পরীক্ষা অংশ গ্রহণের ইচ্ছুক ব্যক্তি এত ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা দেখুন। অনলাইন আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ সময় ১ তারিখ থেকে সকাল 10টা থেকে শেষ হবে ৩১ অক্টোবর। অনলাইন আবেদনপত্রের প্রার্থীর স্বাক্ষর হচ্ছে ৩০০ × ৮০ পিক্সেল আর ছবির হচ্ছে ৩০০ × ৩০০ স্ক্যান করে আপলোড করতে হবে। এটা অনেকে জানেন না। আরও কিছু শর্ত আছে, আপনার স্ক্রিনশট দিয়ে পড়তে পারেন। এখন বলবো পরীক্ষার ফি কে প্রদান করবেন। অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে প্রার্থী একটি আবেদন কোড, ছবি ও স্বাক্ষরযুক্ত অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন। প্রার্থী উক্ত অ্যাপ্লিক্যান্টস কপি ডাউনলোড পূর্বক রঙিন মানে প্রিন্ট করে সংগ্রহণ করবেন। ফর্ম পূরণ করে পেমেন্ট পাওয়ার মাধ্যমে অনলাইনে আবেদন ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা, সার্ভিস চার্জ ৪ টাকা মানে ১০৪ টাকা। হ্যাঁ, অনলাইনে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদন গৃহীত হবে না। আচ্ছা, গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলে দিই কোন সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখেন, SMS এর মাধ্যমে প্রেরিত আবেদন কোড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কোডের নাম, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রবেশপত্রটি এমসিকিউ লিখিত মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। এমসিকিউ এবং লিখিত পরীক্ষার সম্ভাব্য সময় ডিসেম্বর ২০২৫। এছাড়া আপনার ওয়েবসাইটে প্রকাশ করে দিবে, আপনারা জানতে পারবেন, সমস্যা নাই।
আর এটা আবেদন করবেন কীভাবে, ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবেন, আপনারা দেখে আবেদন করতে পারেন নির্ভুলভাবে। আর যারা পারেন তো পারেনি, আর যারা না পারেন অবশ্যই ইউটিউব দেখে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আমি কিন্তু এই চ্যানেলে কোনো ভুয়া ভুয়া সরকারি চাকরির সার্কুলার দিইনি, আপনারা চেক করতে পারেন। তো এই জন্য ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। তো আশা করি আপনারা আমাকে অনেক দূর নিয়ে যাবেন, আমি আশাবাদী। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।